আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার।
Hey everyone, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার তো দিনগুলো খুবই ভালো কাটছে, কারণ তোমাদের দাদাভাই এখন আপাতত বাড়িতে আছে। তো অল্প দিনের ছুটিতে এসছে, কিন্তু বেশ আনন্দভাবে মজাভাবেই কাটছে। তো যাই হোক, আজকের দিনটা না অনেক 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 স্পেশাল, কারণ আগের দিন তোমাদের দাদাভাই একটা জিনিস নিয়ে খুব বলছিল, ঠিক আছে? তো আমি সেটাতে মানে রাজি হইনি, বাট আজকে কি মনে হলো তোমার দাদাভাই বলছে চলো তোমাকে রাজি করে আজকে শুনবো, তুমি যেটা বলবে সেটাই শুনবো। তো যাই হোক, এবার মানিয়ে আমাকে নিল। তারপরে আজকে দেখো সকালবেলায় উঠে না আমি একদম তোড়জোড় লাগিয়ে দিয়েছি কাজবাজ সারতে, কারণ আজকের দিনটা না অনেক স্পেশাল, একটা জিনিস আনতে যাব। তো কী জিনিস আনতে যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে অনেকটা বুঝেই গেছো, বাট তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো আমি জামা কাপড় ভিজিয়েছিলাম অনেকগুলো, তো সেগুলো কেচে টেচে মেলে দিলাম। তো তারপরে এই দেখো মাছ নিয়ে এসে তোমার দাদাভাই, তো মাছটাও কেটে নিলাম। তারপর আবার নিচে এসে দেখি তোমার দাদাভাই সবাই এদিকে বসে আছে, তো সবাই মিলে একটু আড্ডা মারছি। আর এদিকে তোমাদের দাদাভাই আবার ছাদে এসে ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়ে আবার এসে ওপরে একটু বসেছিলাম। তো যাই হোক, আজকে মানে কি বলতো সকালবেলা না একদম ব্রেকফাস্ট হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। তারপরে
কিচ্ছু নেবো না।
না কি নিবো বল সত্যি সত্যি আমি দেখাচ্ছি, ঠিক আছে? পিছনে দেখা হচ্ছে, এটা কি?
দাঁড়া দাঁড়া।
স্ক্রল করো না নিচের দিকে।
হ্যাঁ।
এখানে দেখা হচ্ছে আইফোন, তেইশ হাজার টাকা দাম। হুম।
তো এই যে দেখো তোমার দাদাভাই এখন ফোনে কি বলতো আইফোন দেখছে, মানে কদিন ধরেই মানে তোমার দাদাভাইয়ের তো ফোন এমনি নর্মাল ফোন, আমারও নর্মাল ফোন। তো এবার আমি তো ভিডিও বানাই, তো এবার আমার ভিডিওর কোয়ালিটি সেরকম ভালো আসে না, সবাই বলে। তো যাই হোক, এদিকে তোমার দাদাভাই বলছে চলো আজকে আইফোন নিয়েই আসি। তো ওদিকে ফোনে দেখছিলো কীরকম কী দাম, মানে একবারে হুট করে এক লাখ টাকার মতো ওরকম এত দামি জিনিস তো নেওয়া যায় না, তো ওই জন্য আর কি এদিক ওদিক দেখা হচ্ছিলো। তো দেখার পরে আবার তা এর আগের দিন মানে যেদিন আনতে গিয়েছি তার আগের দিন না অন্য একটা দোকানেও গিয়েছিলাম, তো আমাদের সেটা পলাশিপাড়া বাজারে, তো সেখানে আবার মানে অনেকটাই বেশি দাম বলছিল। তো যাই হোক, ওই জন্য আজকে বেরিয়ে পড়েছি দুজন মিলে কৃষ্ণনগরে, মানে এক কথায় লং ড্রাইভে। একদিকে কী বলতো আমাদের দুজনের একটা লং ড্রাইভও হয়ে গেল, মানে সময় কাটানো হয়ে গেল, আবার একদিকে আর একটা কাজও হয়ে গেল। মানে আজকে টোটাল তিনটে কাজ সেরেছি। তো দেখো আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর কিন্তু পঞ্চাশ কিলোমিটার, মানে আসা যাওয়া হচ্ছে একশো দশ কিংবা একশো কিলোমিটার মতো। কিন্তু বলতো মানে এই যে একভাবে গাড়ি চালিয়ে যাওয়া একটা অনেকটাই কষ্টের ব্যাপার।
তো যাই হোক, তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে এরকম গল্প করতে করতে চলে যাচ্ছি। আর আজকে না অনেকটা প্রচণ্ড প্রচণ্ড রোদ ছিল, তো মাথায় প্রচণ্ড রোদ, আবার তার উপরে যে গাড়ি চালানো অনেকটাই টাফ একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তোমার দাদাভাই যে দেখো মাঝ রাস্তায় এসে আবার তাই তেল পাম্পে দাঁড়ালো, তেল পাম্পে মানে তেল ভরার জন্য আর কি। অনেকটা রাস্তা তো, তো যেতে অনেকটা সময় লাগবে। এবার যদি মাঝ রাস্তাতে যদি তেল ফুরিয়ে যায় তাহলে আর কী করে হবে বলো। তো যাই হোক, এদিকে দেখো তারপরে আমিও একটু দেখিয়ে দিলাম আমার ফেস কাটিংটা কেমন কী অবস্থা। আর চুলের অবস্থা পুরো বাজে, সেই জন্য আমি আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে বিমুনি করে গেলে চুলের অবস্থা ঠিকঠাক থাকবে। তো আবার দেখো আমাদের লাক এতটাই খারাপ যে মাঝ রাস্তায় এসে একদম থেমে গেছি, মানে কৃষ্ণনগর ঢোকার আগেই মানে এত জোরে বৃষ্টি লেগে গেছে কি বলবো। মানে দাঁড়িয়েছি তো দাঁড়িয়েছি, আর দুই তিন ঘন্টা ধরে বৃষ্টি থামাথামির কোনো ব্যাপারই নেই। মানে আমাদের বাড়ি থেকে তো কৃষ্ণনগর দু ঘন্টা লাগে আসতে, আবার বাড়ি যেতেও লাগবে দু ঘন্টা। এবার আমরা বেরিয়েছি সকাল দিকে, মানে এগারোটার দিকে বেরিয়েছি, তাহলে আমাদের মোটামুটি বিকেল সন্ধ্যার দিকে কাজ সেরে আমরা বাড়ি যাবো এরকম একটা প্ল্যান করে এসেছিলাম। কিন্তু মাঝ রাস্তায় এসে এই যে এমন বৃষ্টি লেগেছে না, মানে কি বলবো, ছাড়াছাড়ি কোনো নামই নেই। তো ওই কথাই বলছিলাম, একটা মানে শুভ কাজ করতে আসলাম সেটাতেও এত বাধা। তো যাই হোক, তারপর আবার দেখি অল্প অল্প বৃষ্টি পড়ছে, মানে থেমে গেছে থেমে গেছে প্রায়। তো তারপর আবার ওখান থেকে রওনা দিলাম দুজন মিলে। আর কি বলতো, মানে এই যে বাইক নিয়েও যাওয়া হয়নি আমাদের, ওখান থেকে না আমরা টুকটুকি ভাড়া করেছিলাম, কারণ বৃষ্টি থামেনি তাই। তো এদিকে দেখো তারপরে দোকানে চলে এসেছি, আইফোন দেখছি, তো কোনটা নিলাম কি বৃত্তান্ত সব কিছু তোমাদের এবার জানাবো। তো এই যে দেখো এই গ্রিন কালারটা নিয়েছি, কারণ অন্যান্য কালার যেগুলো ছিল সবাই সব রকম ইউজ করেছে, গ্রিনটা সেরকম কেউই নেয়নি। তো একটু ভাবলাম যে আনকমন নিলে কেমন হয়, তো ওই জন্য আমার পছন্দ ছিল এইটা। তো তোমাদের দাদাভাই তারপর ওটা নিল। দেখো একদম ঝরাঝাড় আমরা ক্যাশ ক্যাশে নিয়েছি। তোমার দাদাভাইকে দেখো ফোনপে করছে, পুরো একদম সত্তর হাজার টাকা আমাদের বাস চলে গেল। আর ওদিকে দেখো মানে যা কিছু লাগে না, মানে একটা স্ক্রিন গার্ড বলো, তারপর আরও অনেক কিছু ব্যাপার থাকে একটা আইফোনে সেটিং করতে গেলে, তো আর যা কিছু লাগে সব মিলিয়ে আমাদের প্রায় লাখ খানেক টাকা লেগে গেল। তো যাই হোক, এটা নিয়ে অনেকটা মানে অনেকটা মানে একদিকে আনন্দ কী বলতো আইফোন নিয়েছে এটা একটা আনন্দ, আবার অন্যদিকে কী বলতো কষ্টটা হচ্ছে যে এতগুলো টাকা একবারে ঝাড় চলে গেল। তো যাই হোক, এদিকে দেখো আইফোনটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কোথায় কি কোন দোকান নিয়েছি যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কোথা থেকে নিয়েছি কি বৃত্তান্ত। তো যাই হোক, আইফোন তো নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে রওনা হব। তো গিফটটা তোমাদের বাড়ি গিয়ে ভালোভাবে আবার দেখাবো। তো দেখো এখনও বৃষ্টি কিন্তু ছাড়েনি, বাড়ি আসার পথে আবার বৃষ্টি হচ্ছে। তো আবার দুজন মিলে গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছি। তো দেখো তারপরে আবার মানে বাড়ি যাওয়ার পথে এই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছি, এত পরিমাণে হাসি ওর মুখে কি বলবো, মানে একটা নিজের শখ পূরণ, মানে আমার তো শখ পূরণ হলো, তোমাদের দাদাভাইয়েরও হয়েছে শখ পূরণ। তো তারপর দেখো এদিকে দেখো মাঝ রাস্তায় এসে সীমানগরে এসে দাঁড়ালো ও। তো এখানে ক্যান্টিনে যাওয়ার জন্য জিজ্ঞেস করতে গেলো এখন কি খোলা আছে, কারণ অনেকটা টাইম টেবিলের ব্যাপার থাকে। তো দেখা যাক ও যদি টাইম মানে পায় আর কি ক্যান্টিনে ঢোকার সুযোগ, তাহলে এবার যাবো।
তো যাই হোক, এদিকে ক্যান্টিনে ঢোকারও সুযোগ পেয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিএসএফের ক্যান্টিন, মানে এসেছি এর আগেরও একবার, কিন্তু তখন আমি ভিডিও বানাতাম না, তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাট এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো এটা হচ্ছে ব্যারাক, মানে বিএসএফের ব্যারাক, একদম ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, বাট আমি একদম মানে কী বলতো রাস্তাটাই করেছি। তো যাই হোক, এদিকে দেখো ক্যান্টিনে চলে এসেছি। তো ক্যান্টিনে অনেক কিছু নেওয়ার ছিল, তোমার দাদাভাই ক্যান্টিন থেকে অনেক জিনিস নিয়ে এসেছে, বাট একটা দুটো পাইনি ক্যান্টিনে গিয়ে। তো এদিকে দেখো আমি ডিটারজেন্ট নিয়েছি, তারপর লাইজল, আরও অন্যান্য অনেক কিছু। আর এদিকে তোমার দাদাভাই জিজ্ঞেস করছিল, মানে আরও ইলেকট্রনিক জিনিস ছিল, মানে ফ্যান ট্যান এসব কিছু জিজ্ঞেস করছিল, তো ওগুলো নিচ্ছিলাম। তো যা দেখো একটা বিএসএফের বউ হয়ে মানে ক্যান্টিনে আসার যে মানে একটা ব্যাপার থাকে না, মানে বিএসএফের যে ড্রেস বলো কোনো কিছু ইয়ে বলো, এগুলো দেখলেই না একটা নিজের মধ্যে উত্তেজিত চলে আসে, খুব ভালো লাগে। মনে হয় যেন তোমার দাদাভাই যদি বাড়িতেও না থাকে না, মনে হয় যেন আর থাকলে মানে ওদেরই মধ্যে আছে হয়তো, এরকম একটা ব্যাপার মনে হয়। তো যাই হোক, ওই ক্যান্টিনে নিলাম অনেক জিনিস, তারপর আবার অন্য একটা ক্যান্টিনে ছিল। আর কি বলতো এতটাই লাক খারাপ আমার, সব চকলেট শেষ, মানে মাসের শেষে গিয়েছি তো ক্যান্টিনে, অনেক জিনিস শেষ হয়ে গেছে, কিন্তু অনেক জিনিসও আবার ছিল। তো যাই ক্যান্টিন থেকে কী কী জিনিস নিয়েছি এরপরে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এদিকে তোমার দাদাভাই বিল পেমেন্ট করছে এখন, তো এবার বাড়ির দিকে রওনা হবো, বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার অন্য ভ্লগে শেয়ার করবো কী কী নিলাম, কোথা থেকে কী নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।